আজ ১ সেপ্টেম্বর ২০২৫ সোমবার ঝটপট 10টা খবরে দেখুন দেশ বিদেশের বাছাই করা কম বেশি 10টা খবর। উপস্থাপন করছি আমি Jakir Hossain Sheikh. ভিডিওটা যদি নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেলে দেখতে থাকেন তাহলে ভিডিওর ডেসক্রিপশান বক্সে, এবং যদি ফেসবুকে দেখতে থাকেন তাহলে ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের নতুন YouTube channel Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। কেননা বিশেষ কারণে নিউজ নির্ভীক ইউটিউব চ্যানেলের বিকল্প এই Jakir Hossain Sheikh official YouTube চ্যানেলেও আমরা নিয়মিত ভিডিও আপলোড করছি। আর Jakir Hossain Sheikh official YouTube চ্যানেলে যদি দেখতে থাকেন তাহলে নিউজ নির্ভীককে সাবস্ক্রাইব আর ফলো করে দয়া করে সঙ্গে থাকুন। মোদির চীন সফরকে কেন পরাজয় হিসাবে দেখছেন ভারতের বিজেপি বিরোধী রাজনীতিকেরা? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চীন সফরকে সমালোচনাবিদ্ধ করে ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেস জানিয়েছে, তিয়ানজিনে চীনা ড্রাগনের কাছে ভারতীয় হাতি আত্মসমর্পণ করেছে। কংগ্রেস মুখপাত্র জয়রাম রমেশ এক্স হ্যান্ডেলে এই অভিযোগ করে আজ সোমবার বলেছেন, স্বঘোষিত ৫৬ ইঞ্চি ছাতির স্বরূপ তিয়ানজিনে পুরোপুরি উন্মোচিত হয়ে গেল। একই রকম সমালোচনায় মুখর হায়দ্রাবাদের এআইএমআইএম দলের নেতা এবং লোকসভা সদস্য আসাদুদ্দিন ওয়াইসি বলেছেন, এতদিন ধরে ভারতবাসী যেসব গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর খুঁজে আসছিল, এই সফরে সেগুলোর একটা জবাবও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিতে পারেননি। তিনি পুরোপুরি ব্যর্থ হয়েছেন। জয়রাম রমেশ সোমবার সকালে এক্স মারফত বলেছেন, বহুদিন ধরেই সন্ত্রাসবাদ নিয়ে চীনের দ্বিমুখী নীতি এবং দ্বিচারিতার অভিযোগ ভারত করে আসছে। অথচ দেখা গেল এসসিও সম্মেলনে চীনা প্রেসিডেন্ট শি জিনপিংকে প্রধানমন্ত্রী মোদী বললেন, ভারত এবং চীন দুদেশই সন্ত্রাসবাদের শিকার। এই মন্তব্যের পরেই কংগ্রেস নেতা জয়রামের প্রশ্ন, এটা যদি তথাকথিত ড্রাগনের কাছে তথাকথিত হাতির আত্মসমর্পণ না হয় তাহলে একে আর কি বলা যায়? এই সফরে মোদির ভূমিকাকে দেশবিরোধী বলতেও কংগ্রেস ছাড়েনি। জয়রাম রমেশ লিখেছেন, অপারেশন সিন্দুরের সময় পাকিস্তানের সঙ্গে চীনের যুগলবন্দি নিয়ে ভারতীয় সেনাকর্তারা সরব হলেও শি জিনপিংয়ের সঙ্গে আলোচনায় মোদি তার ধারে কাছে দিয়েও হাঁটলেন না, পুরোপুরি চুপ করে থাকলেন। এটা আরও বড় দেশদ্রোহিতা। জয়রামের কথায় স্বঘোষিত ৫৬ ইঞ্চির ছাতির নেতা এই সফরে নিজেকে পুরোপুরি উন্মুক্ত করে দিয়েছেন। ২০২০ সালের ১৯শে জুন গালওয়ান সংঘর্ষে চীনকে ক্লিনচিট দিয়ে দেশের স্বার্থের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিলেন মোদি। এবার ২০২৫ সালের ৩১শে আগস্ট দিনটাও তিয়ানজিনে কাপুরুষোচিতভাবে নতজানু হওয়ার কলঙ্ক হিসাবে চিহ্নিত হয়ে থাকবে। মোদির সমালোচনায় একই রকম সরব আসাদুদ্দিন ওয়াইসি। গতকাল রবিবার রাতেই তিনি এক্স মারফত তার ক্ষোভের কথা প্রকাশ করেছেন। গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর উত্তরে নির্বাক থাকার অভিযোগ তুলে প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে তিনি বলেছেন, অপারেশন সিন্দুরের সময় পাকিস্তানকে চীনের সমর্থন দেওয়া নিয়ে একটা শব্দ নরেন্দ্র মোদী উচ্চারণ করেননি। চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর আফগানিস্তান পর্যন্ত নিয়ে যাওয়া প্রসঙ্গেও তিনি নীরব থেকেছেন। ওয়াইসি বলেছেন, অভিন্ন নদীগুলোর জল প্রবাহ সম্পর্কিত তথ্য দেওয়া নিয়েও কোনো কথা শোনা যায়নি। সীমান্ত পরিস্থিতি এমন যে এখনও ভারতীয় সেনারা লাদাখের বাফার জোনে টহল দিতে পারেন না। 2020 সালের পর ভারতীয় মেষপালকদেরও বহু চারণভূমিতে যেতে দেওয়া হচ্ছে না। বিরল খনিজ পদার্থ সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ পণ্যের রপ্তানি শুরু করা নিয়েও চীন কোনো প্রতিশ্রুতি দেয়নি। একথাও বলেনি যে ভারত থেকে তারা বেশি করে পণ্য আমদানি করবে। সফর নিয়ে বিরক্তি প্রকাশ করে ওয়াইসি লিখেছেন, ছবি তোলা, জ্যাকেটের রং অথবা কার্পেটের দৈর্ঘ্য নয়, এসব বিষয়ই ভারতীয়দের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। দুঃখের কথা, এইসব বিষয় নিয়ে কিছুই হলো না। মোদি শি বৈঠক ব্যর্থ হয়েছে। আফগানিস্তানের পূর্বাঞ্চলে পাকিস্তান সীমান্তের কাছাকাছি শক্তিশালী ভূমিকম্পে বহু ক্ষয়ক্ষতি হয়েছে। এতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কুনার প্রদেশের নোরগাল জেলা। স্থানীয় কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী কেবল কুনার প্রদেশেই এখনও পর্যন্ত নিহতের সংখ্যা বেড়ে কমপক্ষে ৮০০ জনে পৌঁছেছে। আহত হয়েছেন ১৫০০-এর বেশি মানুষ। রিক্টার স্কেলে ভূমিকম্পটার মাত্রা ছিল ৬.০। আমেরিকার ভূতাত্ত্বিক জরিপ সংস্থা USGS জানিয়েছে, জালালাবাদ শহরের উত্তর পূর্বে প্রায় ২৭ কিলোমিটার দূরে এবং ভূগর্ভের মাত্র ৮ কিলোমিটার গভীরে এর উৎপত্তি হয়। মূল কম্পনের পর আরও দুটো আফটার শক অনুভূত হয়, যার মধ্যে একটার মাত্রা ছিল ৫.২। ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের স্থানীয় হাসপাতালগুলোতে ভর্তি করা হচ্ছে। নানগারহার জনস্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে, আহতদের চিকিৎসায় সর্বোচ্চ চেষ্টা চালানো হচ্ছে। আফগানিস্তানের অন্তর্বর্তী সরকারের মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদ সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন, পূর্বাঞ্চলের কয়েকটা প্রদেশে প্রাণহানি এবং ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তিনি আন্তর্জাতিক মানবিক সংস্থাগুলোর কাছে আকাশপথে সহায়তা প্রদানের আহ্বান জানিয়েছেন, কারণ দুর্গম পার্বত্য এলাকায় ভূমিধসের কারণে বহু সড়ক বন্ধ হয়ে গিয়েছে এবং স্থলপথে উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে। বর্তমানে ক্ষতিগ্রস্ত এলাকায় জরুরি ত্রাণ এবং উদ্ধার অভিযান অব্যাহত রয়েছে। মিশরে এক অধিকার কর্মীকে গ্রেপ্তারের জেরে সৃষ্ট কূটনৈতিক টানাপোড়েনের মধ্যে কায়রোয় নিজেদের দূতাবাস সাময়িকভাবে বন্ধ করে দিয়েছে ব্রিটেন। ব্রিটেনের পররাষ্ট্র দপ্তর বলেছে, মিশরের রাজধানী কায়রোর গার্ডেন সিটি এলাকায় অবস্থিত দূতাবাস ভবনটা আপাতত বন্ধ থাকবে, কারণ মিশরীয় কর্তৃপক্ষ ভবনের বাইরে থেকে নিরাপত্তা ব্যারিকেড সরিয়ে নিয়েছে। তবে তারা জানিয়েছে, দূতাবাসের জরুরি কার্যক্রম চালু থাকবে। গত সপ্তাহে মিশরের সরকারপন্থী অধিকারকর্মী আহমেদ আবদেল কাদারকে গ্রেপ্তার করা হয়েছিল। তিনি লন্ডনের মিশরীয় দূতাবাসে প্রবেশের চেষ্টা করা বিক্ষোভকারীদের প্রতিহত করেছিলেন। পরে যুক্তরাজ্যের কর্তৃপক্ষ তাকে ছেড়ে দেয়।
আহমেদ আবদেল কাদারের মুক্তির আগে এই ঘটনা কায়রোতে তীব্র কূটনৈতিক প্রতিক্রিয়া সৃষ্টি করেছিল। মিশরের পররাষ্ট্রমন্ত্রী বাদার আবদুলত্তি ব্রিটেনের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জনাথন পাওয়েলের সঙ্গে ফোনালাপে দ্রুত এর ব্যাখ্যা এবং আবদেল কাদারের মুক্তি দাবি করেছিলেন। ব্রিটেনের এমন আচরণের জবাবে পাল্টা পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়ে আসছিল মিশরের মানুষ। সেই পরিপ্রেক্ষিতেই মূলত কায়রোয় ব্রিটেনের দূতাবাসের সামনে থেকে নিরাপত্তা ব্যারিকেড সরিয়ে নেওয়া হয়। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়, ব্রিটেনের সরকার কায়রোয় দূতাবাস এবং কর্মীদের নিরাপত্তা বিষয়ে মিশরীয় কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা অব্যাহত রেখেছে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের ভাষণ দিয়ে শুরু হয় সাংহাই সহযোগিতা সংস্থার সদস্য রাষ্ট্রপ্রধানদের শীর্ষ সম্মেলন। সোমবার উত্তরাঞ্চলীয় চীনের বন্দরনগরী তিয়ানজিনে সাংহাই সহযোগিতা সংস্থার সদস্য রাষ্ট্রগুলোর ২৫তম শীর্ষ সম্মেলনে সভাপতিত্ব করেন শি জিনপিং। পহেলগাম হামলার কড়া নিন্দা করে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন। চীনের তিয়ানজিনে শীর্ষ বৈঠকের পর ঘোষণাপত্রে বলা হয়েছে যে যারা এই সন্ত্রাসবাদী হামলার মদতদাতা, যারা এই কাণ্ড সংঘটিত করেছে, তাদের উচিত শাস্তি দেওয়া জরুরি। তিয়ানজিনে শীর্ষ সম্মেলনের ফাঁকে রবিবার কথা বলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং শি জিনপিং। পারস্পরিক সহযোগিতা দীর্ঘমেয়াদী করার বার্তা দিয়েছে দুটো দেশ। সীমান্ত ঘিরে বিবাদ নিরসনে অংশগ্রহণমূলক ব্যবস্থাপনায় সম্মত হয়েছে দুপক্ষই। এদিন ঘোষণাপত্রে বলা হয়েছে যে সন্ত্রাসবাদ, বিচ্ছিন্নতাবাদের বিরুদ্ধে যৌথ তৎপরতা দেখাবে সদস্য দেশগুলো। ঘোষণাপত্রে উল্লেখযোগ্য যে সার্বভৌম রাষ্ট্র এবং তাদের সংশ্লিষ্ট অংশগুলোকে সন্ত্রাসবাদ এবং উগ্রপন্থী শক্তিগুলোর বিরুদ্ধে লড়াই করতে হবে। উল্লেখ্য যে পহেলগামে হামলার পর ভারত পাকিস্তানের সন্ত্রাসবাদী ঘাঁটি আক্রমণের লক্ষ্য জানিয়ে অপারেশন সিন্দুর শুরু করে। দুদেশের সংঘর্ষ বিরতির ঘোষণা করে দেন আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প। কেবল একবার নয়, বারবারই এই ঘোষণা করে চলেছেন ডোনাল্ড ট্রাম্প। ভারত অস্বীকারের চেষ্টা করলেও এমন ঘোষণার জন্য ট্রাম্পের সরাসরি নিন্দা কিন্তু করেননি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাকিস্তানে তাদের দেশের সন্ত্রাসবাদী এবং বিচ্ছিন্নতাবাদী শক্তিগুলোর আক্রমণের নিন্দা করা হয়েছে ঘোষণাপত্রে। সে দেশের ১১ই মার্চ জাফর এক্সপ্রেসে যাত্রীদের ওপর হামলা এবং ২১শে মে খুজাদারে হামলার নিন্দা করা হয়েছে এসসিওর ঘোষণাপত্রে। ভারত জানিয়েছে যে সোমবার শীর্ষ সম্মেলনে নাম না করে সন্ত্রাসবাদে পাকিস্তানের সমর্থন বজায় রাখার প্রসঙ্গ তুলেছেন নরেন্দ্র মোদী। তিনি বলেছেন, সন্ত্রাসবাদী শক্তিগুলোকে কোনো কোনো দেশের প্রকাশ্য সমর্থন আর কতদিন সহ্য করা হবে। তিনি বলেছেন, সন্ত্রাসবাদ কোনো একটা দেশের বিপদ নয়, গোটা মানবতার পক্ষে বিপজ্জনক। মোদী বলেছেন, সন্ত্রাসবাদের প্রশ্নে কোনো দ্বিচারিতা থাকতে পারে না। পহেলগামে হামলা মানবতায় আস্থাশীল প্রত্যেক দেশের প্রতিটা নাগরিকের ওপর আক্রমণ। সব ধরনের সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করতে হবে। বহুপাক্ষিক সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনে স্থায়ী সদস্য দেশগুলোর মধ্যে ভারতের পাশাপাশি রয়েছে বেলারুশ, ইরান, কাজাখস্তান, চীন, কিরগিজস্তান, পাকিস্তান, রাশিয়া, তাজিকিস্তান এবং উজবেকিস্তান। কংগ্রেসের বিধান ভবনে ভাঙচুর কাণ্ডে এখনও অধরা বিজেপি নেতা রাকেশ সিং। অভিযুক্ত নেতাকে খুঁজে না পেয়ে অবশেষে তার ছেলে শিবম সিংকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ। ফলে রাজনৈতিক মহলে উত্তেজনা চরমে উঠেছে। দুদিন আগে বিহারের একটা সভায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার মাকে নিয়ে অশ্লীল মন্তব্যকে কেন্দ্র করে অশান্তি শুরু হয়। তার আঁচ এসে পড়ে কলকাতার মৌলালিতে অবস্থিত প্রদেশ কংগ্রেস অফিসে। অভিযোগ, রাকেশ সিংয়ের নেতৃত্বেই ওই দিন বিজেপির একটা দল অফিসে ঢুকে ব্যাপক ভাঙচুর চালায়। সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধীর ছবিতে কালি ছিটিয়ে দেওয়া হয়, পোস্টার ও ব্যানার ছিঁড়ে ফেলা হয়। ঘটনার পর থেকেই কলকাতা পুলিশ রাকেশ সিংহকে খুঁজছে। গোপন সূত্রে জানা যায় তিনি একটা গাড়ি নিয়ে ঘোরাফেরা করছেন। তদন্তে উঠে আসে যে গাড়িটা বিধান ভবন ভাঙচুরে ব্যবহৃত হয়েছিল সেটা রাকেশ সিংহের ছেলে শিবম সিংহের নামে রেজিস্টার্ড। 31শে আগস্ট রাতে এন্টালি থানার পুলিশ রাকেশ সিংহের বাড়িতে তল্লাশি চালায়। সেখানে রাকেশ সিংহকে না পেয়ে তার ছেলে শিবমের কাছে গাড়ির চাবি পাওয়া যায়। পুলিশি জিজ্ঞাসাবাদে তিনি বাবার অবস্থান নিয়ে কোনো তথ্য দিতে পারেননি। উল্টে তার বক্তব্যের একাধিক অসঙ্গতি ধরা পড়ে। আজ সকালে তদন্তে অসহযোগিতা এবং হামলায় ব্যবহৃত গাড়ির মালিকানা শিবমের নামে থাকার কারণে তাকে গ্রেপ্তার করা হয়। তবে এই গ্রেপ্তার নিয়ে নতুন বিতর্ক শুরু হয়েছে। শিবমের বোন সিমরন সিং কলকাতা পুলিশ কমিশনারের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন। তার দাবি, পুলিশ তার ভাইকে আইনসম্মতভাবে গ্রেপ্তার করেনি, বরং অপহরণ করেছে। বিধান ভবন ভাঙচুর এবং রাকেশ সিংয়ের পলায়ন ঘিরে রাজ্য রাজনীতিতে চাঞ্চল্য ছড়িয়েছে। কংগ্রেসের অভিযোগ, বিজেপি গণতান্ত্রিক প্রতিবাদকে স্তব্ধ করতে হিংসার পথ বেছে নিয়েছে। অন্যদিকে বিজেপির দাবি, প্রশাসন উদ্দেশ্য প্রণোদিতভাবে তাদের কর্মীদের টার্গেট করছে। পুলিশের তরফে জানানো হয়েছে, রাকেশ সিংকে গ্রেপ্তারের জন্য তল্লাশি জারি রয়েছে। একাধিক ইলেকট্রনিক ডিভাইস এবং যোগাযোগের সূত্র খতিয়ে দেখা হচ্ছে। তবে শিবমের গ্রেপ্তার তদন্তে নতুন মাত্রা যোগ করেছে। এখন দেখার বিজেপি নেতাকে ধরতে কত দ্রুত পদক্ষেপ নিতে পারে পুলিশ। চীনের তিয়ানজিন শহরে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন SCO সম্মেলন থেকে বার্তা দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফও। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতেই তিনি সিন্ধু জলবন্টন চুক্তির প্রসঙ্গ তোলেন। জানান, সকল প্রতিবেশী দেশের সঙ্গে পাকিস্তান স্বাভাবিক সুসম্পর্ক চায়। পাকিস্তানকে শান্তিপ্রিয় দেশ বলেও তিনি দাবি করেন। পহেলগাঁওয়ে জঙ্গি হামলার পর গত মে মাসে পাকিস্তান এবং ভারত সেনা সংঘর্ষে জড়িয়ে পড়েছিল। টানা 4 দিন লড়াই চলার পর দুদেশ সংঘর্ষ বিরতিতে সম্মত হয়। সোমবার এসসিও সম্মেলনে পাক প্রধানমন্ত্রীর ভাষণেও সেই প্রসঙ্গ এসেছে। তবে সরাসরি ভারতের নাম করেননি তিনি। শাহবাজ শরীফ বলেছেন, বহুত্ববাদ, আলোচনা এবং কূটনৈতিক ক্ষমতার উপরে পাকিস্তান সবসময় ভরসা রেখে এসেছে।
এক কেন্দ্রিকতাকে কখনো সমর্থন করা হয়নি। তবু এই অঞ্চলে গত কয়েক মাসে অত্যন্ত অস্বস্তিকর কিছু ঘটনা ঘটে গিয়েছে, এতে আমরা মর্মাহত। পাকিস্তান এসসিওর সকল সদস্য রাষ্ট্র এবং প্রতিবেশীদের সার্বভৌমত্ব অখণ্ডতাকে সমর্থন করে। আমরা সমস্ত আন্তর্জাতিক এবং দ্বিপাক্ষিক জোটকে শ্রদ্ধা করি। আশা করি এসসিওর সদস্যরাও সেই নীতি মেনে চলবে। ধর্মতলায় গান্ধী মূর্তির পাদদেশে তৃণমূলের মঞ্চ খুলে দেওয়ার চেষ্টা করে ভারতীয় সেনা। বাংলা ভাষার অপমান এবং বাংলাভাষীদের হেনস্থার প্রতিবাদে এই মঞ্চ তৈরি করেছিল রাজ্যের শাসক দল। সোমবার দুপুরে আচমকাই সেনার তরফে ওই মঞ্চ খুলে দেওয়া শুরু হয়। কী কারণে মঞ্চ খুলে দেওয়া হচ্ছিল তা এখনও স্পষ্ট নয়। তবে সেনা সূত্রে দাবি করা হচ্ছে, যে সময় পর্যন্ত মঞ্চ বাঁধার অনুমতি নেওয়া হয়েছিল তা ফুরিয়ে গিয়েছে। ওই সময়সীমা ফুরিয়ে যাওয়ার পরেই মঞ্চ খুলে দেওয়া শুরু হয়। খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছে যান মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার এবং বাংলা ভাষার অপমানের প্রতিবাদে এই মঞ্চ তৈরি করেছিল তৃণমূল। প্রতি শনিবার এবং রবিবার এখানে প্রতিবাদ কর্মসূচিতে বসেন রাজ্যের শাসক দলের প্রতিনিধিরা। সোমবার দলের মঞ্চের কাছে গিয়ে মমতা অভিযোগ তোলেন, মঞ্চ ভেঙে দেওয়া হয়েছে। যদিও মুখ্যমন্ত্রী ঘটনাস্থলে পৌঁছানোর পরে মঞ্চ খোলা বন্ধ করে দেয় সেনা। মমতা বলেছেন, আমাদের মাইকের কানেকশন কেটে দিয়েছে, স্টেজ ভেঙে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, প্যান্ডেল আর্মিকে দিয়ে খুলিয়েছে। আমার আর্মির বিরুদ্ধে কোনো ক্ষোভ নেই, কারণ আমরা সেনাকে নিয়ে গর্বিত। কিন্তু সেনাকে যখন বিজেপির কথায় চলতে হয় তখন দেশটা কোথায় যায় তা নিয়ে সন্দেহ জাগে। আমাদের ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে আমাদের অনুষ্ঠান ভালো লাগলে ইউটিউবে নোটিফিকেশান পেতে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অন করে রাখুন। আর ফেসবুকে লাইক বা ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।